মানুষ এসছে দেখতে, এসে চেঁচামেচি করছে।
চোখটা খুলে দেখা, প্রমাণ দে। সারাদিন শুটিং করার পর যখন ফেসবুকে স্ক্রল করি আমরা বসে বসে, তখন আমরা জানতে পারি যে একটি মহিলার চোখে বিশাল বড় অপারেশন হয়েছে টিউমারের। সেটা দেখে যেই মুহূর্তে ছুটে ছুটে তার বাড়িতে আসি, কি দেখতে পাই? এখানে লাইন দিয়ে সবাই এখানে বসে রয়েছে, যেন হাগার লাইন পড়েছে। বাদ বাড়ি দেখুন বসে আছে, ওই যে
তোর লজ্জা,
না আমার জ্বর হয়েছে
টাকা তুলবে বলে।
তোর লজ্জা লাগছে না?
না,
এখানে আর একজন বসে আছে, দুধ খাচ্ছে, শরীর দুর্বল তার জন্য দুধ খাচ্ছে ও।
না, যার শরীর খারাপ, যার শরীর খারাপ,
আর এখানে আমাদের সিনেমার হিরোইন, নাকি ওর হচ্ছে অপারেশন হয়েছে, নাকি ওর চোখে টিউমার হয়েছে।
যার শরীর অপারেশন তো বলিনি আমি, অপারেশন কথা কখন বলেছি?
দেখুন দেখুন গাইস, সানগ্লাস পরে, চুল এরকম ফুরফুরিয়া করে, হাফ প্যান্ট পরে, আরে ল্যালা মে ল্যালা করে বসে আছে।
কারণ আমার আলোতে অসুবিধা হচ্ছে। ঠিক আছে, একটা মানুষ এসছে দেখতে, এসে চেঁচামেচি করছে।
চোখটা খুলে দেখা, প্রমাণ দে, কিসের তোর, দেখি দেখি তো দেখি কি রে, কি কি।
একটা মানুষ এসছে, এই দেখো এটা, আলোতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ একটুখানি ফোলা তো, তো কই অপারেশন তো হলো না।
অপারেশন কে হয়েছে?
মা আমাকে দেখতে এসছে, যে যার যে অসুস্থ সে মাটিতে বসে আছে, ওর উপরে বসে আছে।
ইঞ্জেকশন দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে।
মাটি, এটা মোড়াটা মাটি নয়, মোড়াটা মাটি নয়, মোড়াটা বাংলার ঐতিহ্য।
মাটি এটা। আমাকে বেড রেস্ট বলেছে, সবাইকে জিজ্ঞেস করো না।
তো তোকে কে বলেছে বেড রেস্ট? এখানে এত বড় বেড খাসো,
বেডে তো তুই আছিস, এত বড় কাতলা মাছের মতো শরীর নিয়ে।
একটুখানি জায়গায় কোণে কোনটা হিসাবে বসে আছি
না তুই আমার বাড়িতে কি করতে আসিস রে?
আমি। তোমার বাড়িতে আড্ডা মারতে, চিল করতে, একটু দুটো
তোকে তো যখনই
এটা তো
খেতে।
দেখি আমার বাড়িতে আসিস,
অসুস্থ পেশেন্টকে দেখতে এসছে।
কি বলছো?
যখনই দেখি আমার বাড়িতে আসিস, ফোন আসে, তার বাড়ি খেতে যাবি, ওর বাড়ি খেতে যাবি, একটু কফি করে দাও,
হ্যাঁ, তোর জন্য দুধ নিয়ে এলো,
হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ, দুধ আমাকে নিয়ে নিচে করে নিচে থেকে দুধ আনা করালো।
দুধ নিয়ে এলে কফি করে দাও।
তার মানে ভাবুন কি নাটকের শরীর খারাপ, নিজে গিয়ে আবার দুধ নিয়ে এসছে, কফি নিয়ে এসছে, কি নাটকের শরীর খারাপ তো আমি বুঝতে পারছি না।
অসুস্থ আমি।
এ ঢপের কথা এগুলো।
তোকে ভগবানও ক্ষমা করবে না, এইসব কথাবার্তা বললে ভগবানও ক্ষমা করবে না। ওপরওয়ালা সব দেখতে পাচ্ছে।
ওপরওয়ালা চোখ বন্ধ বলে দে সব।
বন্ধ। ওই যে আর একজনকে হচ্ছে তেনারা এসে তার ঘাড়ে চেপেছেন, তাই জন্য জ্বর কমছে না তেনার।
ফুল আনার জন্য
হ্যাঁ আমার ওই ফুল আনতে গেছি না,
কেন কেন এই তেনারা ঘাড়ে কেন চাপলেন ভোর তিনটের সময়, যেই সময় কিনা হচ্ছে তেনারা সবে প্রাতভ্রমণে বেরান, সেই সময় হচ্ছে এই মহিলা বেরোন চুরি করতে।
চুরি করতে না, আমার শিউলি ফুল তুলতে।
এই মহিলা চুরি করতে বেরোয় লোকের গাছের ফুল।
তারা যেসব গাছে থাকে সেই গাছে গিয়ে নাড়াচাড়া করে।
আরে আমি শিউলি ফুল তুলতে গেছি, ওটাকে চুরি করা বলে না।
তারা যেইসব গাছে বসে থাকে ওই
পীর বাবার
ফালতু কথা কেন বলছিস
গাছে গিয়ে নাড়াচাড়া
কাছে গেছিল
তুই?
করে।
ঝাড়াতে,
প্রতিবাদ করেছে, প্রতিবাদ।
শিয়াকা মারে,
যে ফুল
পীর বাবার কাছে ঝাড়াতে গেছিল,
ওটাকে চুরি করা বলে না।
ফুল কুড়িয়াতে গেছিল, ঠিক আছে যাই হোক মেনে নিলাম কুড়াতে গেছে, চুরি করেনি।
পীর বাবার কাছে ঝাড়াতে গেছিল।
তাহলে
তারপরে তেনারা এসে চাপার পরে জ্বর নাকি থামছে না, তাই জন্য পীর বাবার কাছে গিয়ে ঝাড়াতে গেছিল।
সে আজকে গেছিলাম আমি, হাওয়া লেগেছে না, মসজিদে এমনি ঝাড়ায়।
হ্যাঁ কি বললো, কত টাকা নিল হাওয়ার জন্য?
আর আমি চুরি কেন করবো রে? তুই এক কথা কেন বলিস রে? সবাই জানে আমি ফুল কুড়াতে যাই।
এমা এক কথা কিন্তু আমি প্রথম তোমাদেরই ব্লগে বলছি, তুমি যে চোর আমি কাউকে বলিনি,
আমি যাই ফুল কুড়াতে, শিউলি ফুল কুড়াতে।
আমি কাউকে বলিনি গো, আমার ব্লগে কাউকে বলিনি যে তুমি চোর, আমি বলিনি।
তুই অত্যাচার কেন করছিস? তুই তুই অত্যাচার কেন
তুমি আমাকে দিয়ে এখন বলাচ্ছ যে তুমি চোর।
হ্যাঁ, তুই বলেছিস যে, বললি তো এক্ষুনি তুই যে আমি না, উনি এই যে মহিলা গেছে ফুল চুরি করতে।
সেটা তো
বললি।
আরে আমাকে শুতে দে,
তোমাদের ব্লগে বলছি।
যার ব্লগেই বলিস না কেন, আমাদেরটা তো বলছিস তো।
আমাকে শুতে দে,
তা তো একটু চোর আছে,
কে বলেছে আমি চোর?
শুতে দে।
একটু ফুল তো চুরি করে যে রাত্রেবেলায়
এ কি রে,
তাকে ফুল তোলা বলে, চুরি করা বলে না।
তিনটের সময়। ওই তোলা, তোলাটাকে তোলাটাকে আবার চুরি বলা যাবে না, বুঝলেন?
না রে না,
আমাকে শুতে দে,
কুড়ায় না কিন্তু তোলে।
না তুলি মানে কুড়াল।
কি বলছিস শুতে দে।
শুতে দে, ব্লগটা বন্ধ কর, তুই বাড়ি যা।
শো, এখানে শো, বিশাল জায়গা। আমি তো এখন যাব না।
কে বাড়ি যাবে? ও নেমন্তন্ন খেতে যাবে।
হ্যাঁ, আমার নেমন্তন্ন অলি আসবে, ফোন দেবে, তখন বেরোবো।
কার বাড়িতে? বাবা।
এটা গ্যারেজ, এই সময়টা হল্টের জায়গা।
মানে একটা মানুষ অসুস্থ হয়েছে, তার চোখের আগে রেস্ট দিতে বলেছে, এটা দেখতে আসা হয়নি, এটা অত্যাচার করতে আসা বলে, এটা অত্যাচার করতে আসা বলে।
তার মধ্যে তোকে একটু দেখেও নিলাম আমি, তোকে দেখতে। মিষ্টি কাঁদিস না। আহারে আহারে, ঠিক আছে, ওকে বাই।